শীত আসার আগেই গোড়ালি ফেটে চৌচির, জানুন সমাধান। শীতের আগেই কি আপনার গোড়ালি ফেটে যাচ্ছে? হাঁটতে কষ্ট হচ্ছে, জুতো পরতে লজ্জা লাগছে? চিন্তা নেই, আজ আপনাদের জানাবো কিছু সহজ ঘরোয়া উপায় যেগুলোতে ফাটা গোড়ালি হবে মোলায়েম ও সুন্দর। এক, ভিজে নিন পা। এক বাটি কুসুম গরম পানিতে এক চামচ লবণ, অল্প লেবুর রস আর এক চামচ বেকিং সোডা নিন। পা ডুবিয়ে রাখুন দশ থেকে পনেরো মিনিট। এতে জমে থাকা মরা চামড়া নরম হয়ে যাবে। দুই, হালকা স্ক্রাব করুন। পা ভালো করে ব্রাশ বা পামিস স্টোন দিয়ে ঘষে মরা চামড়া তুলে ফেলুন, তারপর ভালো করে ধুয়ে মুছে নিন। তিন, ময়শ্চারাইজ করুন। রাতে ঘুমানোর আগে পায়ে লাগান ঘি, নারকেল তেল বা ভ্যাসলিন। তারপর মোজা পরে নিন, এতে আর্দ্রতা ভেতরে ধরে রাখবে। চার, পাকা কলা ও মধু মিশিয়ে প্যাক বানিয়ে পনেরো মিনিট রাখলে পায়ের ত্বক আরও নরম ও উজ্জ্বল হয়। তাহলে আর দেরি কেন? শীত আসার আগেই পায়ের যত্ন শুরু করে দিন আজ থেকেই। সুন্দর পা মানে আত্মবিশ্বাসী আপনি। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নিজের যত্ন নিন।